আর জালেমদেরকে ভোট দিয়েন না, চাঁদাবাজদেরকে আর ভোট দিয়েন না। যদি আমিও চাঁদাবাজ হই আমাকে প্রত্যাখ্যান করুন, যদি আমিও জালেম হই আমাকে প্রত্যাখ্যান করুন। এরকম আপনারা ঐক্যবদ্ধ হন, জনগণ ঐক্যবদ্ধ হন। যেরকম জনগণ ঐক্যবদ্ধ হওয়ার কারণে ফ্যাসিস্ট সরকারকে তাড়াতে আমরা সক্ষম হয়েছিলাম, ঠিক যদি জনগণ ঐক্য হন তাহলে বাংলাদেশ থেকে চিরতরে চাঁদাবাজদেরকে সরাতে আমরা সক্ষম হব ইনশাআল্লাহ। বাংলাদেশের মাসনাদে দ্বিতীয় আর কোনো চাঁদাবাজ ক্ষমতায় আসতে পারবে না। বাংলাদেশের মাসনাদে কোনো দুর্নীতিবাজ দ্বিতীয়বার ক্ষমতা আসতে পারবে না। বাংলাদেশের মাসনাদে কোনো জালেম, ডাকাত, লম্পট এবং গুন্ডাদেরকে আর ক্ষমতায় বসানো হবে না ইনশাআল্লাহ। আপনারা ঐক্য হন, জনগণ ঐক্য হন। আজকের থেকে এতটুকু ঐক্য হন, যেই দলের মধ্যে, যেই ব্যক্তির মধ্যে চাঁদাবাজ আছে, জালেম আছে, খুনি আছে, ডাকাত আছে, লুচ্চা আছে, গুন্ডা আছে, ওদেরকে আমরা ভোট দেব না ইনশাআল্লাহ। যদি হাত পাখার মধ্যেও এই গুণগুলি থাকে, প্রত্যাখ্যান করুন। আমি এই কথা বলবো না হাত পাখাওয়ালারাও চুরি করলে, ডাকাতি করলে, চাঁদাবাজি করলে ভোট দেন না, না। রাজনীতি করতে আসছে মানুষকে শান্তি দেওয়ার জন্য, চুরি করার জন্য নয়, মানুষের সম্পদকে ফিরিয়ে দেওয়ার জন্য, দখল করার জন্য নয়, গরিব মানুষের প্রাপ্তিকে তাদের দ্বারে পৌঁছিয়ে দেওয়ার জন্য, গরিবের চাউল মারার জন্য রাজনীতিতে আসি নাই। আপনারা ঐক্যবদ্ধ হন। যেই দলের মধ্যে চাঁদাবাজ আছে ওই দলকে আমরা ভোট দেব না ইনশাআল্লাহ। যদি আপনারা ঐক্য হন তাহলে শান্তি পাবেন, মুক্তি পাবেন। আমি শেষ একটা কথা বলবো, ইসলামী আন্দোলন বাংলাদেশের কথার সাথে, কাজের সাথে, মার্কার সাথে মিল আছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রথম থেকে যে কথা বলছে আজও সে একই কথা বলে। ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রথম যেটাকে সাদা বলছে আজকেও সেটাকে সাদা বলে, প্রথম যেটাকে কালো বলছে আজকেও সেটাকে, হ্যাঁ। ইসলামী আন্দোলন বাংলাদেশ গত বছর যেটাকে হালাল বলছে আজকে হারা হালাল বলে, যেটা গত বছর হারাম বলছে আজকে সেটাকে, এরকম না যে এক জায়গায় যাওয়ার পরে ঘুরে যায় না। ইসলামী আন্দোলন প্রথম থেকে আজ পর্যন্ত একই কথার উপরে আছে। ইসলামী আন্দোলনের মার্কা হাত পাখা, কাউর মার্কা নৌকা, কাউর মার্কা ধানের শীষ, কাউর মার্কা নাঙ্গল। নাঙ্গল গরিবদের প্রতীক। নাঙ্গল কারা বহন করে? গরিবরা। কিন্তু তারা গরিবদের উপকারে আসে না, ধোকাবাজি মার্কা। নৌকা চালায় কারা? গরিবরা না ধনীরা? যারা নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না, আর গরিবদের উপকারেও আসে না। ধান কাটে কারা?
গরিবরা। কিন্তু মার্কা নেছে গরিবদের, কিন্তু যারা নির্বাচন করে তারা ধান কাটতে পারে না। কাস্তে কাদের মার্কা? গরিবদের। কাঁচি দিয়ে কাজ করে কারা? অথচ যারা মার্কা নির্বাচন করে তারা নিজেরা ধান কাটতে, কাস্তে চালাতে। গরুর গাড়ি গরিবদের মার্কা, অথচ যারা গরুর গাড়ি মানিয়ে নির্বাচন করে তারা গরুর গাড়ি চালাতে পারে না। কথাটা বুঝাতে পারছি? কথার সাথে মার্কার সাথে মিল নেই। কিন্তু হাত পাখা এমন একটা মার্কা যে নির্বাচন করে সেও চালাতে পারে, যারা করেন তারাও চালাতে পারে। হাত পাখা শান্তির প্রতীক। ইসলামী আন্দোলন, ইসলাম অর্থ শান্তি, মার্কার মধ্যেও শান্তি, ক্ষমতা আসলেও শান্তি। কথা ঠিক না? ধানের শীষ বুকে নিয়ে কেউ ঘুমায় না, নৌকা বুকে নিয়ে কেউ ঘুমায় না, নাঙ্গল কেউ কলিজার উপর রাখিয়ে ঘুমায় না, কিন্তু এই হাত পাখা ঘুমের সময় কলিজার উপর রাখিয়ে ঘুমায়। হাত পাখা এমন এক মার্কা যার কথার সাথে কাজের সাথে হুবাহু মিল আছে। আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ আজকে হোক কালকে হোক, যদি হাত পাখা ক্ষমতা আসে তাহলে জনগণই মুক্তি পাবে, জনগণ শান্তি পাবে, জনগণের অধিকার প্রতিষ্ঠিত হবে। কাজে আল্লাহ আমাকে আমাদের সবাইকে আল্লাহর জমিন আল্লাহর হুকুমত কায়েম করে দুনিয়াতে মুক্তি আখিরাতে শান্তির ব্যবস্থা করে দেন। আপনাদের এলাকার থেকে আমাদের প্রসিদ্ধ আলেম, বাংলাদেশে পরিচিত মুখ হযরত মাওলানা আবুল কালাম আজাদ সাহেব ইনশাআল্লাহ আগামী নির্বাচনে হাত পাখা প্রতীকে নির্বাচন করবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। ইনশাআল্লাহ সর্বোচ্চ চেষ্টা করব, সর্বখাটনি করব। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন।